সামনেই কিন্তু দুর্গাপুজো আসছে, আর দুর্গাপুজোর সময় শিউলি গাছে ফুল থাকবে না সেটা তো হতেই পারে না। তাই যাতে গাছ ভর্তি শিউলি ফুল পেতে পারি আজকে সেই ব্যবস্থাটাই করব। আজকে গাছটিকে নতুনভাবে রিপোর্টিং করব। অতিরিক্ত রোদের জন্য আমার গাছটির অবস্থা কিন্তু বেশি একটা ভালো নয়, পাতাগুলো কেমন একটা হয়ে গেছে। তো এটা কোনো ব্যাপার না, একটু যত্ন নিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর আমি সেই অপেক্ষাতেই আছি যখন গাছ ভর্তি ফুল পাবো। আগের বছর এরকম সময়টাতেই কিন্তু এই গাছটিকে আমি বসিয়েছিলাম, এমনকি আগের বছর ফুলও হয়েছিল, তবে ফুলের সংখ্যা একটু কম ছিল। আশা করি এবার ফুলের সংখ্যা একটু বেশি পাবো। তো এ পর্যায়ে আমি কিন্তু কিছুটা মাটি আর কি আলাদা করে নিয়েছি এবং এই মাটিটাকে আবারও পুনরায় ব্যবহার করব। এই মাটিটা ব্যবহার করব ঠিকই, তবে এর সাথে আরো কিছু উপাদান আমাকে মেশাতে হবে যাতে মাটিটা আবারও নতুনের মতো হয়ে যায়।
তাই
মাটি থেকে কিন্তু খুব ভালোভাবে আমি শিকড়গুলো আর কি বেছে বেছে ফেলে দিয়েছি। তারপরেই নিয়ে নিলাম প্রথমে ডিমের খোসা গুঁড়ো, আর তারপর নিয়েছি কিছুটা লাল পটাশ আর কয়েকটা ডিএপি দানা। এগুলোই কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি লাল পটাশটা ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে লাল পটাশটাই কিন্তু দ্রুত ফুল আনতে সাহায্য করে। তো এই পর্যায়ে মাটিটাকে মেশানো হয়ে গেলে আমি কিন্তু গাছটিকে আবারও পুনরায় টবের ভিতরে ভরে নিয়ে উপর দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। শরৎকালে মা দুর্গার আগমন ঘটবে আর গাছ ভর্তি শিউলি ফুল থাকবে, ব্যাস আলাদাই একটা অনুভূতি। তো দেখো গাছটিকে কিন্তু আমি রিপোর্টিং করে দিয়েছি, এ পর্যায়ে জলও দিয়ে দিচ্ছি। এখন ফুল ফোটার অপেক্ষা।
এই।
এইটুকু গাছে গাছ ভর্তি ফুল ফুটলে কেমন দেখা যাবে সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।